এই মুহূর্তে আমরা আছি হচ্ছে একটা মসজিদের বারান্দায়। তো মাত্র জোহরের নামাজ শেষ করলাম। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, মাত্র আমরা জোহরের নামাজ পড়লাম হচ্ছে মাত্র তিনজন মুসল্লি। তার মধ্যে আমি হচ্ছি বাইরের লোক, আমি এখানের লোক না। অফিসের কাজে যেহেতু এখানে আসছিলাম, যার কারণে এখানে জোহরের নামাজ পড়লাম। আর আমার সাথে এই এলাকার একজন বয়স্ক মুরব্বী চাচা আছেন। আপনার বয়স কত?
73।
73-74 বছর বয়স। আর আমাদের এই এলাকার এক ভাই, আর এক ভাই ইমামতি করছেন, উনিও মনে হয় এখানকার ইমাম না, না? পার্মানেন্ট ইমাম না, বাইরের একজন এসে ইমামতি করছেন। তার মানে হচ্ছে এখানে কি ইমাম মুয়াজ্জিন নাই মসজিদে?
আছে, ছুটিতে গেছে।
ইমাম মুয়াজ্জিন আছে, বাট ওনারা ছুটিতে গেছে। বাট আশেপাশে কিন্তু এটা কোনো প্রত্যন্ত গ্রাম বলা যাবে না, আশেপাশে যথেষ্ট পরিমাণ, একটু দেখাও তো এদিকে, কিন্তু এই আশেপাশে যথেষ্ট পরিমাণ দোকানপাট, বাসা বাড়ি সবই আছে, মানে প্রচুর লোক আছে। কিন্তু নামাজ পড়তে আসছে হচ্ছে মাত্র তিনজন মানুষ, মানে আমি না থাকলে মাত্র দুইজন মানুষ। জোহরের রক্ত, এবং এমন কোনো দিন না যে আজকে কোনো বৃষ্টির দিন, ঝড় বাদলের দিন, এরকম না, স্বাভাবিক একটা দিন। এই মুহূর্তে যদি এখানের বাজারের যে কোনো চায়ের দোকানেও যান, গিয়ে দেখবেন যে চায়ের দোকানেও এর থেকে বেশি মানুষ আছে, তাই না?
অন্তত 15 জন।
চায়ের দোকানেও 15-20 জন মানুষ আছে। যে কোনো জায়গায় গিয়ে দেখবেন আড্ডা মারাতে, টিভি দেখতে 10-15 জন, 20 জন মানুষ আড্ডা মারতেছে। কিন্তু এই জায়গায় মসজিদে জোহরের নামাজের সময় মাত্র আমি ছাড়া, তার মানে হলো দুইজন মুসল্লি। তো বিষয়টা আসলে অনেক দুঃখজনক, অনেক কষ্টের না আমাদের জন্য, অনেক কষ্টের। তো আমি দেখছি যে গ্রামগঞ্জে মসজিদে বরং মানুষ আরো কম নামাজ পড়ে। শহরের মানুষ অনেক ব্যস্ত থাকে, তারপরেও তুলনামূলকভাবে আপনি ঢাকা শহরের কোনো মসজিদে বা শহরের কোনো মসজিদে যদি যান, দেখবেন এর থেকে বেশি মুসল্লি আছে। তো গ্রামে মাত্র দুইজন তিনজন মুসল্লি। আমি আরও বিভিন্ন গ্রামে গেছি, গ্রামের মসজিদ গতকালকেও ছিলাম, এরকমই দেখছি দুইজন, চারজন, পাঁচজন, এর বেশি মুসল্লি নাই। তো এটা আসলে আমাদের ভাবনার বিষয় যে আমরা আসলে নামাজটা পড়তেছি না, বা নামাজ পড়লেও মসজিদে এসে পড়তেছি না। পুরুষ মানুষের জন্য মসজিদে এসে নামাজ পড়াটা অনেক বেশি জরুরি। তাও যদি ফজরের নামাজ হইতো একটা মানা যেত, জোহরের নামাজে, ভর দুপুরের একটা নামাজে, স্বাভাবিক একটা দিনে মাত্র তিনজন মুসল্লি, বিষয়টা খুবই দুঃখজনক। তো আমার কাছে জিনিসটা অনেক বেশি কষ্টের লাগছে বা খারাপ লাগছে, তো যার কারণে আসলে এই ভিডিওটা করে নেওয়া। তো যাক, আল্লাহ আমাদেরকে মাফ করুক, বা আসলে আমরা এই যে তাবলিগের দাওয়াত বা দিনের দাওয়াত, এগুলোও তো মানুষের কাছে যাওয়া উচিত, যাতে মানুষজন বেশি থেকে বেশি মসজিদমুখী হয়। কারণ আসলে দুনিয়া তো থাকার জায়গা না। না, আমি চাচার সাথে তো বলেন তো, আপনার খারাপ লাগছে জিনিসটা দেখে?
না, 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 না।
হ্যাঁ?
না।
না, কিন্তু এই যে লোক নাই মসজিদে, কষ্ট লাগে না?
কষ্ট লাগে।
আপনারা যখন কম বয়স্ক ছিল, আরো মানুষ আসতো না মসজিদে?
হ্যাঁ।
এই যে যত দিন যাইতেছে, মুসল্লি কমতেছে, জিনিসটা অনেক কষ্টের না?
কষ্ট।
কারণ একদিন তো মারা যাওয়া লাগবে নাকি?
হ্যাঁ।
যাই হোক, এই যে এক ভ্যানওয়ালা ভাই দেখা যাচ্ছে এখন আবার আসছে, যাক। তো ঠিক আছে মুরব্বী, আপনার একটু আটকাইলাম, জিনিসটা খারাপ লাগছে, এজন্য ভাবলাম যে একটু কথা বলি। দোয়া করেন আমাদের জন্য।
আল্লাহ ভরসা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।